তো জঙ্গলের ভিতরে অফিসের এপাশ থেকে ওপাশে যাওয়ার একটা ব্যবস্থা, খুবই নড়বড়ে। তো আমাদের সমস্যা হয় না, যেহেতু আমরা এই এলাকারই লোক, আমরা সবসময় এইসব জায়গায় আসতে আসতে মানে অভ্যস্ত হয়ে গেছি। সব সাইডে সুন্দরবন আর মাঝখানে অফিস। কদবেল গাছ, জঙ্গলের ভিতরে নারকেল গাছ, কদবেল গাছ, মানে কি নাই এখানে। তো এই পাশটা ওনারা থাকে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, যাতে কোনো মানে সমস্যা সৃষ্টি না হয়। সবেদা গাছ, নারকেল গাছ, আর এই যে বালি আনা হয়েছে এই যে ঘাটটা করার জন্য। আসলে আপনি ঘুরতে না চাইলে, আসলে ঘুরতে না আসলে বুঝবেন না আসলে সৌন্দর্যটা কি। সুন্দরবনের সৌন্দর্য আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর, মানে মানে কোলাহল ছেড়ে নিরিবিলি জায়গা, শুধু পাখির ডাক, প্রকৃতি। প্রকৃতি যে কত সুন্দর আপনি ঘর থেকে না বেরোলে বুঝতে পারবেন না আসলে। যে রাস্তা করা আছে, আর কেওড়া গাছ, যে বাইন গাছ, ফুলটে জঙ্গল, আর এই যে খাল আছে। তো আমরা একদিন এই খালে মাছ ধরতে আসছিলাম, তা বেশ কিছু দাঁতিনা মাছ পাইছিলাম। আর ছোট্ট পুকুর, আর দেখেন আম গাছের ভিতরে আম গাছ, জাম গাছ, আম গাছ, জাম গাছ, খেজুর গাছ, জঙ্গলের ভিতরে এইসবগুলো মানে ভাবতেও অবাক লাগে। তারপরেও কত মানে সৃষ্টিকর্তা সৃষ্টির অপরিসীম। আসলে উনি যে কোথায় কি দরকার, শুধু পাখির ডাক, নীরব নিস্তব্ধ। আর এই যে আমাদের নৌকা, তো আমরা এখন মাছ ধরবো নৌকায় উঠে। কাকা আমি এই পাশে।
তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ যারা পাশে ছিলেন, আমার ভিডিওটা দেখলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভালোবাসা রইল। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আব্দুল্লাহ ভাই, কি মাছ, কি মাছের কি কোনো সংবাদ আছে?
হ্যাঁ আছে। না তো
কি স্রোত তো অতিরিক্ত, এই জন্য কি মাছ দেখো।
মাছ সমস্যা নেই, মাছ মাছ
হ্যাঁ ট্যাংরা না কি? ও ট্যাংরা।
এই যে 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 এই যে।
<laughs>